এটা কি দেখছো বন্ধুরা, ভালো করে দেখো, এটা নাকি ভর, ভর হতে হতে সব বেরিয়ে যাচ্ছে একদম। দেখো ক্যামেরাটা ঠিক ধরেছে যে ভিডিও করছে, একদম সব বেরিয়ে যাচ্ছে বুকের খাঁজ। এদের নাকি ভর হচ্ছে, এরা ভরের নাটক করে এক কথায় এখানে না বেশ্যাবৃত্তি করতে বসেছে, বুকের খাঁজ দেখিয়ে এসব দেখিয়ে ভিউজ কামাচ্ছে, ইনকাম করছে, লোক ডাকছে, আর এগুলো নাকি ভর। এটা মঙ্গলার কোন বোন দেবো বলো? এটাকে দিই সেজো বোন মঙ্গলার, বুঝেছো? এটা হলো মঙ্গলার সেজো বোন। কাল ছোটো বোনকে দেখে নিয়েছো, আগের দিন সরি মেজো বোনকে দেখে নিয়েছো, আজকে দিচ্ছি এটাকে সেজো বোন, ঠিক আছে? এইগুলো হলো সব মঙ্গলারই বোন আমি দেবো। কেন বলো তো, এদের বয়সটা কম তো, তাই মঙ্গলার বোন নিয়ে আমি বলে দিচ্ছি, কারণ সব তো মঙ্গলার বোনের খাতাতেই পড়বে। আর মঙ্গলা, তুই বলছিস না আমার কোনো বোন নেই, তোরা মিথ্যা কথা বলছিস, না না, তোর মায়ের পেটের বোন এটা আমরা কেউ বলিনি রে মঙ্গলা কোরা, বুঝেছিস? এগুলো তোর খাতাতেই পড়ছে, এগুলো তোর বোনের মতনই, কম যায় না, বুঝেছিস? নাটকে হেভি, এসব বুকের খাঁজ দেখিয়ে ইনকাম করতে বসে পড়েছে, ভিউজ টানতে বসে পড়েছে, লোক টানতে বসে পড়েছে, এদের ভয় আসে। আর ওইদিকে আমি তো পুরো ভিডিওটা দিইনি এবং সাউন্ডটাও কমিয়ে দিয়েছি, জয় মাতাজি জয় মাতাজি করে এরকম করে ভর, ও মাই গড। সত্যি বন্ধুরা কিছু বলার নেই, যতই দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি যে এইগুলোকে মানুষ বিশ্বাস করছে। আবার মঙ্গলা কি করেছে জানো বন্ধুরা? হ্যাঁ গো, সেটা নিয়ে লাইভে আসছি। শিবের মাথায় বেলপাতা দিয়েছে, তবে যেভাবে দিয়েছে সেই ভিডিওগুলো আছে, কালকে নাই দেবো এই রোস্টার সোমাতে, দেখবে শিবের মাথায় বেলপাতা দেওয়ার কি ধরন। ও মাই গড, আমি না সত্যি মানে কোথায় যাব বন্ধুরা আমি খুঁজে পাচ্ছি না এসব দেখার পরে, বিশ্বাস করো। তো যাই হোক, এরকম ভণ্ডামোগুলো আমার চোখের সামনেই পড়ছে, ভগবান চাইছে আমি প্রতিবাদ করি। আজকে এরকম যদি আমরা মানে হিসাব করি কত শয়ে শয়ে বেরিয়ে গেছে জানো, সবাই মা পেয়ে যাচ্ছে সাধনা না করেই মা। আর যারা এত সাধনা করেছে, এত কিছু ত্যাগ করেছে, নিজেদের শোয়ার জায়গাটা অবধি ত্যাগ করেছে মাকে পাওয়ার জন্য, তারা কত পরীক্ষা দিয়েছে মাকে পাওয়ার জন্য, তারপরে গিয়ে মা পেয়েছে। আর এদের কোনো পরীক্ষাই নেই, এদের কোনো পরীক্ষা লাগে না বন্ধুরা। বুকের খাঁজ দেখিয়ে একদম বিন্দাস, এটাকে বলে কি বলতো, ভগবান পাওয়া। আমরা যদি কিছু বলতে যাই, তুই পাপ করছিস, তোর মতো পাপিষ্টা মেয়ে, তুই আরও পাপে পরিপূর্ণ হয়ে যাবি। আর কিছু চুতিয়া ক্রিয়েটারগুলো আছে মা মা করে, মানে ভগবানকে নয়, ওই যেসব সাধিকারাই যে এদের মতনই, বুঝেছো? মঙ্গলা, এই যে মঙ্গলার যত মেজো সেজো বড় সেসব বোনগুলোকে দেখতে পাচ্ছ, সেম। কিছু বলার নেই বন্ধুরা, আর কি বলবো বলো, ভিডিওটা এটুকুই থাক। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এবং লাইভে আসছি। আর ওই চ্যানেলে একটা বার্তা দেবো লাইভে আসার আগে, সঙ্গীতা ম্যাডাম কি বার্তা দিয়েছে সবাই দেখো। আগে আগে হোতা হে ক্যা, আভি তো শুরু হয়েছে, শুধু ট্রেলার দেখানো হচ্ছে, পিকচার এখনও বাকি হে দোস্ত, রুকো যারা সবার করো, সবার অবস্থা টাইট হবে একদম। খেজুর ওই কী যেন বলে গাজরের হালুয়া বানিয়ে ছেড়ে দেবো সব ভণ্ডামোগুলোকেই না, একদম এক এক করে ধরবো আর এক এক করে ছুলবো, কথা দিলাম। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর বুজরুকিকে যারা বিশ্বাস করছেন করুন, আর যারা বুজরুকি দেখে মজা নিচ্ছেন সেটাও নিন, কিন্তু বেশি বিশ্বাস করতে যাবেন না। একটা কথাই বলছি, সৃষ্টিকর্তা যিনি শেষকর্তা তিনি, বিধির বিধান কে খণ্ডায়? এগুলোকে বিশ্বাস করে, আরে ভগবান আপনার কপালে যেটা লিখে রেখেছে সেটাই হবে। অবশ্যই ভগবানকে ডাকুন বা মায়ের মন্দিরে যান, পুজো দিন, কিন্তু সেখানে সব সেবিকারা একদম সেবকরা কিভাবে পুজো দিচ্ছে, মাকে কিভাবে নিয়ে ছেলে খেলা করছে সেটা দেখার পরেও প্রতিবাদ করবেন না, এটা মেনে নেওয়া যায় না। আর একটা কথা, মঙ্গলা যেভাবে কালকে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওতে আপনারা কি দেখেছেন আমি জানি না, তবে আমি আসছি লাইভে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আজকের লাইভটা হবে অনেক কিছু। চলো টাটা, সবাই ভালো থেকো। আবারও বললাম, বুজরুকিকে বিশ্বাস করিবেন না, মাকে ভালোবেসে ডাকুন, মাই রক্ষা করবে, কোনো মানুষ নয়। মায়ের চরণামৃত খান, কোনো মানুষের পা ধোয়ার চরণামিত্র নয়, ঠিক আছে? এরকম ভণ্ড মা বানিয়ে দিচ্ছে সব। এদের মা হওয়ার যোগ্যতা আছে? যারা এত সাধনা করেছে তাদেরকে অনেক পরীক্ষার মুখে পড়তে হয়েছে, এমনি এমনি কিন্তু ভগবান পাওয়া যায় না। তো এরকম যদি আমরা খুঁজি না, হাজারো হাজারো চিটিংবাজ বেরিয়ে গেছে। এরকম চিটিংবাজগুলো মা পেয়েছে, এদেরকে দেখে মনে হয় পাক্কা চিটিংবাজ, পাক্কা চোর, এরা পাবে মা। তো যাই হোক, চলো টাটা, এইটুকুই থাক।